জনগণ awami league কে নিষিদ্ধ করেছে, awami league এর রাজনীতি বাংলাদেশ থেকে চিরতরে উৎখাত করেছে। লীগ নামীয় রাজনীতি এই বাংলার জমিনে কিয়ামত পর্যন্ত আর মাথা তুলে দাঁড়াতে দেওয়া হবে না। আমরা তৈরি আছি, আমরা জনতার আদালত করব, জনতার আদালতে খুনি হাসিনার বিচার করব। সারা বাংলার মানুষ দেখবে যে ইতিহাসের নিকৃষ্ট স্বৈরাচার খুনি হাসিনার বিচার এদেশের জনতার আদালতে হচ্ছে। জনগণ awami league কে নিষিদ্ধ করেছে, awami league এর রাজনীতি বাংলাদেশ থেকে চিরতরে উৎখাত করেছে। একই সাথে আমরা বলতে চাই, এই awami league, ছাত্রলীগ, যুবলীগ তথা লীগ নামীয় রাজনীতি এই বাংলার জমিনে কিয়ামত পর্যন্ত আর মাথা তুলে দাঁড়াতে দেওয়া হবে না। যদি awami league মাথা তুলে দাঁড়ানোর চেষ্টা করে, তাহলে GonoOdhikarPorishod তাদের প্রতিরোধ করতে একাই যথেষ্ট। কিন্তু আমার আফসোস হয়, এই awami league এর কমান্ডার খুনি হাসিনা বাংলাদেশে টিকতে না পেরে দিল্লিতে পালিয়ে গেছেন। আর দিল্লিতে বসে তার রুহানি সন্তানদের হুকুম হাকামত দিচ্ছেন, তোমরা বাংলাদেশকে বেকায়দায় ফেলার জন্য চেষ্টা করো। আর তার রুহানি সন্তানরা না বুঝে তাদের আম্মাজানের কথায় রাজপথে নেমে তাদের পিঠের চামড়া নিজেরাই তুলে ফেলছেন। আরে ব্যাককলের দল, পৃথিবীর ইতিহাসে এরকম ঘটনা কোন দেশে ঘটে নাই যে দেশের প্রধানমন্ত্রী এবং কেন্দ্রীয় মসজিদের ইমাম একসাথে পলায়ন করেছে। এটা একমাত্র বাংলাদেশে ঘটেছে। জাতীয় মসজিদের ইমাম আর প্রধানমন্ত্রী একসাথে দেশ ছাড়তে বাধ্য হয়েছে। প্রিয় বন্ধুগণ, আমরা সেদিকে যেতে চাই না। আমরা একটা কথাই বলতে চাই, awami league কে নিষিদ্ধ করতেই হবে, awami league এর বিচার বাংলার মাটিতে করতেই হবে। এ বিষয়ে GonoOdhikarPorishod নো কম্প্রোমাইজ পজিশনে। বিন্দু পরিমাণ আপোষ করা হবে না। খুনি হাসিনাকে দিল্লি থেকে এনে জনগণের বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। আর যদি না পারেন, বলে দেন আমরা তৈরি আছি, আমরা জনতার আদালত করব, জনতার আদালতে খুনি হাসিনার বিচার করব। সারা বাংলার মানুষ দেখবে যে ইতিহাসের নিকৃষ্ট স্বৈরাচার খুনি হাসিনার বিচার এদেশের জনতার আদালতে হচ্ছে। এর বাইরে আর কোনো বক্তব্য নেই, কোনো কথা নেই। প্রিয় বন্ধুগণ, awami league, ছাত্রলীগ, যুবলীগের বিচার হতেই হবে। আজকে আমরা দেখতে পাচ্ছি গার্মেন্টসে গিয়ে হুমকি দেওয়া হয়, চাঁদাবাজি করা হয়, পরিবহনে চাঁদাবাজি, অমুক জায়গায় চাঁদাবাজি। আওয়ামী সন্ত্রাসীদের গ্রেপ্তারের পরে তাদেরকে ছাড়িয়ে আনার জন্য থানায় গিয়ে পুলিশকে পর্যন্ত হুমকি দেয়। তারা কারা? তারা কারা? তারাও ডেভিল, এরাও ডেভিল। এদেরকেও এই অপারেশনের আওতায় নিয়ে আসেন। সে কোন দল, কোন মতের, ডাজন্ট ম্যাটার।
কথা একটাই, এই বাংলাদেশে আর কোন চাঁদাবাজের জায়গা নেই, দখলদারিত্বের জায়গা নেই, আর কোন সন্ত্রাসবাদের জায়গা নেই। যাদের মধ্যে awami league এর চরিত্র পাওয়া যাবে, বৈশিষ্ট্য পাওয়া যাবে, তাদেরকেও গ্রেপ্তার করতে হবে, তবেই এই অপারেশন সফল হবে। যাই হোক বন্ধুগণ, কথা এখানেই শেষ করব। একটাই কথা, একটাই আহ্বান, আসুন দল মত নির্বিশেষে আগামীর একটি সম্ভাবনাময় তারুণ্যের বাংলাদেশ বিনির্মাণে গণ অধিকার পরিষদের পাশে থাকি, গণ অধিকার পরিষদকে সমর্থন দেই, সাপোর্ট দেই। আমরা অঙ্গীকার করছি, আগামীতে গণ অধিকার পরিষদ ক্ষমতায় গেলে আপনাদের স্বপ্নের কাঙ্ক্ষিত বাংলাদেশ আপনাদেরকে উপহার দিবে ইনশাআল্লাহ। জয় হোক বাংলাদেশের, জয় হোক এদেশের মেহনতি মানুষের, জয় হোক গণ অধিকার পরিষদের। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।